বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, কাউবয়। মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন। এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে, কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন। এরপর বিজনেস ম্যাগনেট হিসেবে শুরু করলেন। খাদিজাতুল কুবরার সাথে যখন বিয়ে হয়ে গেল, খাদিজাতুল কুবরা তাহের ওনার সব সম্পদের মালিক বিশ্বনবীরে বানায় দিলেন। আল্লাহ বললেন, তোমার তো কিছু ছিল না নবী, এই খাদিজার মাধ্যমে বিয়ে পড়িয়ে দিয়ে আমি তোমারে ধনী বানিয়ে দিলাম।
বেয়াদবি করেছে, আদব নাই। আমার হুজুরকে, আমার নবীকে Cow Boy বলেছে, নাউজুবিল্লাহ। আমার নবীকে রাখাল বলেছে। এখন সমস্ত নবীরাই রাখাল ছিলেন, কাজ কোনো ছোট না। আমার নবীকে যখন বলবো এটা বলবো না, এটা আদব না। আদিনী করলে আদাব, দিন প্রতিষ্ঠা আদবের উপরে, এগুলো আমরা ভুলে যাচ্ছি। যখন বলছি হাজার অ্যাপ্রিসিয়েট করছে, আবার দুই চারটা ব্যক্তি দেখা যায় বলে হুজুর অমুক তো ভালোই বলেছে, আমার নবীজি রাখাল বলে কি হয়েছে, রাখাল কাজটা কি ছোট নাকি? বুঝতেছি না যুবক, আমার কথা বুঝছে, নবীজির প্রেম নাই তো, বুঝতেছে না, এই বিষয়গুলি ভেঙে দেয় না। আমার আল্লাহ বলতেছে ওয়াকুলু উনজুরনা লা তাকুলু রাইনা, লা রাইনা বলবা না, কারণ রাইনা একটা অর্থ দেখা, রসুল আমার দিকে তাকান, আরেকটা অর্থ রাখাল। এই জন্য এটা বলতে আল্লাহ নিষেধ করেছেন, বলে এটা বলবা কাফের হয়ে যাবা, তুমি বলবা উনজুর না। এই জন্য আমরা সুন্নি মুসলমানরা বলি ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা, সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইসমা ক্বালানা, ওগো নবী আমার দিকে তাকান, আমার নামটা বলুন, যাতে আল্লাহ আমার উপর রাজি হয়ে যায়। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, বান্দা থেকে বন্ধু বানিয়ে নেয়, সুবহানাল্লাহ বলে, আল্লাহ ওয়ালা বানিয়ে নেয়। এই জন্য বুঝানোর ওয়ে জানতে হয়, আমরা বুঝানোর ওয়ে জানি না, পুরা কথা না শুনেই ফতোয়াগিরি শুরু। ওনারা ওই ওনাদের পক্ষে ছিল দুই চারটা কথা, ওই কথাকে কাট করে নিয়ে বলতেছে মাদানী সাহেব তো অমুকের পক্ষে কথা বলেছে। আমি কারো পক্ষে কথা বলিনি, এটা মনে রাখবেন। আমার আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমি সুন্নি ঘরানার, আমরা আল্লাহর ওলিদেরকে মানি, সাহাবায়ে রাসূল আহলে বায়াতের উসিলায় আমার নবীকে ভালোবাসি। আর এই সমস্ত ভালোবাসা একজনের রেজামন্দির জন্য, তিনি কে? আওয়াজ দেন না, তিনি কে? এটাই বাস, এটাই, এছাড়া আর কিছু নেই। কিন্তু এগুলো আমরা বুঝি না, আমরা বুঝি না। নবীজির শান নিয়ে গোস্তাকি করলে তার কপালে আর হেদায়েত থাকে। নবীর কলমা পড়ে নবীর শানে, এগুলো বুঝার বিষয়। আল্লাহ আমাদেরকে এগুলো বুঝার তৌফিক দান করুন। আমার নবী বকরি চড়ার নাই, রাখাল বলবো না, সুম্মা মাআযাল্লাহ বলবো। আমার নবীকে, আমার নবীর দয়া হয়েছে যে হযরত হালিমা মা সাদিয়া তেনার বকরিদেরকে আমার নবী ছায়া দিয়েছেন, সুবহান। আমরা বলবো না মা খাদিজার কাছে আমার নবীজি চাকরি করেছেন, না না, মা খাদিজাতুল কুবরার বয়স 40 ছিল, আগের একটা জামানা তিনি পার করেছেন, কষ্টে ছিলেন, সম্পদ ছিল, কিন্তু মানুষ তহমত দিত, অনেক উল্টাপাল্টা মাদেরকে বলতো। আর ওই জামানাটাই তো আইলে জুলমাত ছিল, আইয়ামে জাহিলিয়া ছিল, জামানাই তো আইয়ামে জাহিলিয়া, বর্বরতার যুগ ছিল। মা খাদিজাকে অনেক কিছু বলতো, তহমত দিত। আমার নবী তো মা খাদিজাকে আপন করে স্ত্রী করে নিয়ে মমিনদের মা বানিয়ে দিয়েছেন, সুবহান। আমরা বললে এমনি বলি, আমরা বলবো না আমার নবী রাখাল ছিল, সুম্মা মাআযাল্লাহ, হ্যাঁ রাখাল আমার আল্লাহ নিষেধ করেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা। এখন এই বিষয়গুলি নিয়ে আমরা বুঝতে চাই না। রাইনা রাখাল, রাইনা ইয়া রাসূল আমার দিকে একটু তাকান। সাহাবারা শুনতেছে নবীজি খেতাব করছে এরকম মনে করে, পিছনে মোনাফেক কাফের বলে রাইনা ইয়া রাসূলুল্লাহ, মানে র এক আলিফ দুই আলিফ টান দিলে হয়ে যায় রাখাল, নাউজুবিল্লাহ। মানে রসুল আবার আমার দিকে একটু তাকান, একটু ঠিক মতো বলেন কোরআন হাদিসের কথা। তারা পিছন থেকে, আমাদের এখনকার জেনারেশন এগুলো তো বুঝে না, বলে রাখাল হয়েছে তো কি হয়েছে, নাউজুবিল্লাহ, সব নবীরাই তো রাখাল ছিলেন। হ্যাঁ, কর্মকে ছোট করা হচ্ছে না, বলার মধ্যে বেয়াদবি। দেখেন আদম আলাইহিস সালামকে সেজদা করার কথা হলো উসজুদুল আদম ইল্লা ইবলিস, ইবলিস ছাড়া সবাই সেজদা করেছে, ঠিক কিনা? এখন যখন সেজদার কথা এসেছে, ইবলিস কিন্তু কি বলেছে জানেন? আল্লাহ সেজদার মালিক তো তুমি, আদমকে কেন দিব? কথা ভালো, আওয়াজ দেয় না, কিন্তু কাজে বেয়াদবি।